পনেরো দিন তো হইব, পনেরো বিশ, বিশ
লাইভে আসি। হ্যাঁ, দশ দশ পনেরো দিন হয়ে গেছে আমরা লাইভে আসি না।
দশ পনেরো দিন তো
অনেকে আমাদের লাইভের জন্য অপেক্ষা করতেছেন, তো চলে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো আপনারাও যারা যারা যুক্ত হইতেছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে নেন। লাইভ চলে আসছে। অলরেডি আমাদের সাথে একজন হয়তো যুক্ত হয়ে গেছে।
একজন অনলাইন
আচ্ছা, সবাই কই? যারা যারা আমাদের লাইভের জন্য ওয়েট করতেছিলেন, অনেকেই বলতেছিলেন যে ভাই আপনাদের অনেকদিন ধরে আপনারা লাইভে আসেন না, এই জন্য চলে আসলাম লাইভে।
চলে আসছে।
আসলে আমরা একটু ব্যস্ত ছিলাম, প্লাস আমরা একটু গ্রামে গেছিলাম, আর গ্রামে লাইভ করার মতো কোনো পরিস্থিতি ছিল না। কেননা গ্রামে নেট প্রবলেম ছিল, কারেন্ট থাকতো না ঠিকঠাক মতো, এই জন্য লাইভ করতে পারি নাই। তো ঢাকায় আসছি এখন, আপনাদের সাথে লাইভ হবে, আড্ডা হবে, অনেক মজা হবে এবং নিত্য নতুন ভিডিও আবার আপলোড দেওয়া শুরু করব। আপুরা কেমন আছেন? আচ্ছা, আমরা এখান থেকে কমেন্ট নেই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি,
আচ্ছা, একজন বলছে যে লাইক ডান, সে আইসে লাইক দিছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, যারা যারা লাইভে আছেন সবাই একটু আমাদের লাইভটা একটু লাইক করে দেন।
কই রে? এই যে ঠিক আছে।
ভালোবাসার, যারা আমাদেরকে ভালোবাসেন তারা একটু লাইভটা একটু লাইক করে দেন, আর একটু শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করবেন।
কই রে?
অনেকদিন সবার সাথে আড্ডা দেওয়া হয় না, আজকে একটু।
আমাদের গ্রামটা খুব সুন্দর।
সত্যি আমাদের গ্রামটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, যে এটা হচ্ছে জেসমিনা ব্লগস, উনি লেখছে যে আপনাদের গ্রামটা অনেক সুন্দর। আসলে অনেক সুন্দর, কারণ বাংলাদেশের তো অনেক জায়গায় আপনার উন্নত হয়ে যাওয়ার কারণে গ্রাম অঞ্চলের ফিলিংসটা আর পাওয়া যায় না, কিন্তু আমাদের ওইখানে কিন্তু আপনার প্রচুর প্রচুর পরিমাণ
আয় তুই এখন।
ওই দেখছো, আমারটা ঠিক আছে।
প্রচুর পরিমাণ একদম গ্রাম। হ্যাঁ, তো এই জন্য মূলত গ্রামে গেলে আমাদের গ্রামটায় অনেক বেশি মজা লাগে। আমার ছোট বউ তো গ্রামে যাইতেই চায় না। আমরা দুইজনে তেলায় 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 ওরে ইয়াতে নিয়ে গেছি, গ্রামে নিয়ে গেছি। কেন নিয়ে গেছি মানে ও ভাবছে যে গ্রাম অঞ্চল কেমন না কেমন, যায় থাকতে পারবো কিনা, এত পরিমাণ ভয়, ঠিক আছে। তারপরে আমরা দুইজন জোর করে তারে নিয়ে গেছি যে একবার যায় দেখো, যদি ভালো না লাগে তাহলে আর কোনোদিন যাবা না। এখন সে নিজে বলে কি যে আমি আমার গ্রামে রেখে আসো, আমি গ্রামেই থাকবো, আমার গ্রাম ভালো লাগে।
আমি বলছি আজ হঠাৎ
হঠাৎ
হঠাৎ লাইভ আসে।
লাইভ আসার কারণ।
লাইভে আসার কারণ, আচ্ছা লাইভে আসার কারণ তেমন কিছুই না, আমরা অনেকদিন লাইভে আসি না, আপনারা জানেন। তো আমরা চাচ্ছি যে সবার সাথে একটু যুক্ত হই, কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন, আপনাদের কথাগুলো একটু শুনি সরাসরি, একটু আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, আমরা সেগুলো রিপ্লাই দেই। এই জন্য মূলত লাইভে আসা, আড্ডা দেওয়ার কারণে। আমরা ক্যাপশনে লিখেই দিছি যে অনেকদিন পরে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে।
আপনাদের তো একটু খোঁজ খবর নিতে হয়, বুঝেন না কে আপনারা তো।
হ্যাঁ, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য মূলত লাইভে আসছি। আপনারা একটু কমেন্ট করেন, আজকে একটু ধুমায় কমেন্ট করেন, কমেন্ট পড়বো। আপনারা দুই বউ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাভার কোথায় থাকেন? আমরা থাকি সাভার নবীনগর, ইসলামপুরে। আচ্ছা ভাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাউসার নামে আমাদের ছেলের নামে নামে নাম। আচ্ছা, আমাদের ছেলেটার নামও কিন্তু কাউসার।
কাউসার।
আচ্ছা, তোমরা কিছু বলো দর্শকদেরকে, এতদিন পরে লাইভে আসলা, কেমন গ্রামে
আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
দুপুরে কি রান্না করছেন?
দুপুরে কি রান্না করছেন?
আপু কি রান্না করছেন?
আপু বড় আপু রান্না করছে, বড় আপুরে জিজ্ঞাসা করে কি রান্না করছে?
হ্যাঁ, কি রান্না করছো আজকে?
আমি পাঙাশ মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি রাঁধছি আর করলা ভাজি করছি।
পাঙাশ মাছ, ভেন্ডি আর হচ্ছে আলু দিয়ে ঝোল রান ঝোল মাছ রান্না করছে, আর কি যেন করলা ভাজি করছে। ঠিক আছে, হ্যাঁ খাইছি।
তুমি খাওনি? মুখটা করছো তুমি। দেখ,
এই শিমু, কি রে খাচ্ছে রে?
কোন শিমু?
আমাকে শিমু, এর লেগে তো এটা লেখছে, দেখো কি লেখছে, কি রে খাচ্ছে রে, কি খবর?
ভালো খবর।
আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন এবং আমাদের লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করেন, এবং আমাদের যে গ্রামের ভিডিওগুলো আমরা দিছি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানান।
কি লাগছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী রাজকুমার রাজকুমারী, আপনাদের সবাইকে কেমন আছেন, লাঞ্চ করছেন জিজ্ঞেস করছে। হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া
হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ
লাঞ্চ করছে কিন্তু তরকারির আইটেম ভুলে গেছে।
শেষ করে, আচ্ছা আমরা সবাই লাঞ্চ করছি, আপনারা লাঞ্চ করছেন কিনা একটু কমেন্ট করেন।
খাইয়া ভুলে গেছে। হ্যাঁ,
আমার এই
এর আগে আমি
কেমনে
অবস্থা।
অনেকবার কমেন্ট করছি, উত্তর দেন নাই।
কইলো যে
আচ্ছা, এমডি মাসুম নামের একজন লেখছে যে এর আগে আমি অনেকবার কমেন্ট করছি, উত্তর দেন নাই লাইভে এসে। আচ্ছা, এই যে উত্তর দিয়ে দিলাম।
এই তো উত্তর দিয়ে দিল।
আসলে এই জন্যই তো আপনাদেরকে বলি বেশি বেশি কমেন্ট করেন, একটা না একটা উত্তর দিয়ে দেবো। আমি সাভারে থাকি, সাভারের স্থানীয়। হ্যাঁ, জুথি, জুথি আক্তার।
এই কি লেখছে এটা? তোমাদের একটা ভিডিও কপিরাইট আসছে, তুলে নাও।
কে? আচ্ছা, একজন বলছে যে তোমাদের একটা ভিডিও কপিরাইট আছে, তুলে নাও। আচ্ছা, যদি কারো কাছে কপিরাইট যায় থাকে ইউটিউবের মানে কোম্পানির মাধ্যমে, ইউটিউব যে প্ল্যাটফর্ম আছে, যদি কোম্পানি থেকে দিয়ে থাকে, আসলে সেটা আমি কিভাবে তুলে নেব? কারণ আমরা কাউকে স্ট্রাইক দেই নাই, ঠিক আছে?
ওটা কি সম্ভব? আমরা তো কাউকে দেইনি,
আমরা লাইভে ক্লিয়ার করে দিচ্ছি, আমরা কাউকে কখনো কোনো স্ট্রাইক দেই নাই। আর সেটা ফেসবুকে হোক আর ইউটিউবে হোক আর টিকটকে হোক, আমরা কখনো কাউকে স্ট্রাইক দেই না।
যার মনে চায় সে করুক, আমাদের ভিডিও নিয়ে আমরা
আপনাদের মন চাইলে আপনারা যদি কোম্পানি থেকে স্ট্রাইক যায় তাহলে আমাদের কিছু করার নাই, আমরা কিভাবে তুলে নিব? কারণ স্ট্রাইকটা তো আর আমরা মারি নাই।
কিন্তু আমরা এগুলো করি না।
আচ্ছা।
আমরা কাউকে কখনো কোনো ইয়ে করি না।
শিমুকে লিখছে আমারও।